এই একটা জায়গায় দাঁড়িয়েছি, এটা ছোট গ্রাম মতো, এই কটাই ঘর বাড়ি, উপরে আছে কিছু ঘর বাড়ি।
শিয়ালে চলে
ভোম্বলটাকে আদর করছে।
বোম্বরের মুখ দেখে তো আনন্দ মনে হচ্ছে না, এই ঘুরে ঘুরে তাকাচ্ছে বোম্বর।
ঘুমিয়ে পড়ছে পুরো চোখ বন্ধ করে।
অনেকদিন পর মানুষ দেখেছে।
ওটা আসবে না।
বলো না গো, আনিনিতে জায়গা পাবো কি জিজ্ঞেস করো না।
কি হয়েছে তো?
কি
কি ব্যাপার হয়েছে? ভয় পাচ্ছে ভীতু বাবু।
তুই কি আদর খেতে আসছিস?
মুখটা ঠিক লাগছে না
তাই তাহলে মশলা ছাড়া বানাতে বলো।
এই দেখ, ভাইটা আদর খেতে গেছে। এই ভাইটা আদর খেতে গেছে।
ওই
হাত দিও না, এখানে ফোড়া আছে।
এই বাবা তুই দাঁড়া, তোর জ্যাকেটের সাথে কালার গায়ে কালার ম্যাচ।
তাই জন্য
ওর সামনে দাঁড়া, একটা ফটো তুলে।
তাদের লোকটা তো একই, এই দেখো আমার এরকম।
যে সুত সুত করে আওয়াজ আসছে ম্যাগির, আমার হচ্ছে নাকের জলে চোখের জলে। ভুজ্য লৌকি দিয়ে আমরা জল লঙ্কা খাচ্ছি। এই খাচ্ছি ভুজ্য লৌকি হচ্ছে এখানকার সবথেকে ঝাল লঙ্কা, মানে পৃথিবীর ওয়ান অফ the Mexican লঙ্কার পরে ভুজ্য লৌকিদের নাম আছে,
কি বোধ হয় এটা বাবা,
ওই জন্য এত ঝাল।
খেলো না নেড়ু?
হ্যাঁ
আমি তো জানি।
দিদি খাবে, দিদিকে দিয়ে দাও।
আমরা তো নিয়েছি ভাগ করে
বাচ্চা নিবি? না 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 না, ঠিক আছে, না ওরম করে আমি।
বাচ্চাটা পুরো ভর্তি করে দিয়েছিলাম। ও এমনিতেও ম্যাগি খায় না।
হ্যাঁ সে তো
পাহাড়ি টয়লেট,
আয় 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 ঈশান আয় আয়,
পাহাড়ি টয়লেট করলাম তো করে।
তুমি টয়লেট করে নাও একটু।
হ্যাঁ করে নে করে নে। আর মা দিদিকে নিয়ে আয় তুই। মা দিদি করবে। তুই যদি না যেতে পারিস
এই এলাকা কি এখন
হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
এই
এই এলাকা এখন বিজেপি?
কি রে, ওটা তোর বাড়ি নয়, ওটা লোকের বাড়ি যাওয়ার রাস্তা।
হ্যাঁ চলো,
টুক টুক টুক।
আমরা এসছিলাম মাত্র 30 কিলোমিটার ফ্রম Roing.
এখন বোধহয় 10টা বাজবে।
হ্যাঁ না, বাজে যায়, 3-4 মিনিট বাকি আছে।
একদম এই পাহাড়টার টপে চলে এসেছি, আর একটু উঠলেই ওদের টপে উঠে যাব। ওই যে এটা ঘুরে আবার বাদিকে একটু ঘুরবে, সেটা টপ হয়ে যাবে মনে হচ্ছে। কোনো লোকালয় নেই। আমরা যে পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যে ভ্যালিটার উপর দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা একদম উপরে উঠেছি। তো আমরা আছি আর গাড়ির আওয়াজ আছে।
একদম সব ঠিকঠাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দার্জিলিং গিয়ে বন্য হয়ে
আরে এগুলো
যে কোনো পাহাড়ি রাস্তার থেকে এটার একটা তফাৎ হচ্ছে, রাস্তাটা খুব একটা চওড়া নয়, বা এটা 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 অনেকটা আমাদের নুব্রা ভ্যালি মানে ওই খারদুংলা যাওয়ার পথে রাস্তাটার মতনই, পুরো সিঙ্গেল রোড। সিটটা আমার দিকে। হ্যাঁ ঠিক আছে। আর এতক্ষণ পুরো এখানে আরাম করে যাওয়া যাবে না, আমাকে বোনেট পুরো দেখতে হবে, বোনেট টু বোনেট।
আমরা Mayodia Pass পার হচ্ছি। এটা Mayodia Pass বা মায়োডিয়া গ্রাম। সামনে একটা এ ছিল, ওখানে পাহাড়, বরফ দেখা যাচ্ছে পাহাড়ের।
ওটা কিসের পাহাড় গো? ওটা কিসের পাহাড়?
ওই দেখো উপরে
ওই যে
ও
ওই দেখেছো বড় পাহাড়ের মাথার উপর বরফ জমা,
দেখতে পাচ্ছ, বরফ জমা। এখানে টেম্পারেচার লো হয়ে গেছে,
এগুলো বড়,
ওই যে সাদা মতো দেখা,
আর এখানেও বড় পড়ে আছে।
এখানে টেম্পারেচার লো। এখন সময় হয়েছে, বাবারে বাবারে বাবারে,
এটা চলেই আসবে এদিকে।
একটা বাধা হয়নি আমার। 11:21। কার ফোন বাজছে এটা?
তোমার ফোন বাজছে,
এটা মাদিদির ফোন মনে হচ্ছে।
তোমার ফোন বাজছে।
সামনে পাহাড়টা দেখ।
তাই তো দেখছি।
আমরা মায়োডিয়া নাকি মায়াডিয়া গ্রামের বোধহয়, এটা একটা মায়াডিয়া গ্রাম। এখানেও বোধহয় 8-9টা বা 10-12টা বাড়ি যাবে ম্যাক্সিমাম।
হ্যাঁ,
মায়োদিয়া গ্রাম এটা, এখানেও 10-12টাই ইয়ে হবে, তোমার বাড়ি হবে। মায়োদিয়া গ্রাম পেরোলাম বোধহয় এটা। মানে এখানেই বাড়ি দেখলাম অনেকক্ষণ পরে। আবার ওই আগের যেটা দেখেছিলাম কি ত্রিপাঠি না ত্রিপুরিয়া, কি গ্রাম ছিল?
কি বাড়ি?
তিওয়ারি।
দিওয়ার আরে আমাদের বিহারি
তিওয়ারি গ্রাম। এটা মায়োডিয়া, মায়োডিয়া বা মায়োদিয়া, এরা ডিয়াই বলবে, আমাদের দিয়া উচ্চারণ হবে। এদের চোখগুলো ছোট ছোট হয় কেন? সূর্যের আলো যাতে কম ঢোকে চোখে, এত সূর্যের তেজ, এত সূর্যের তেজ থাকে।
হুম, চোখ যাতে নাই খুলতে পারে, এই জন্যই জায়গাটার নাম অরুণাচল, অরুণের আঁচল।
প্রথম সারস্বত টাইম লাগবে।
তো তার লাগানো নেই,
তার তো আমারটাতে তো লাগানো আছে।
তারটাও এখান দিয়ে খুলে গেছে নাকি? দেখো বরফ জমে আছে পাহাড়ের মাথায়।
দাঁড়া, ঠিক আছে।
মায়োডিয়া পাশে, পাশ দিয়ে ছবিটা তোলা, যে Mayodia Pass, বরফের পা পিক, বরফ পড়েছে।
এই জায়গাটা খুব সুন্দর বাবু।
আসছে না দাও।
কেন বলতো এই জায়গাটা এরকম
আরে নেট না থাকলে তো চলবে না বেটা, নেট নেই তো, নেটওয়ার্ক নেই, নেটওয়ার্কই তো নেই।
তো নেট নেই বলে তো সেই জন্যই তোমার সাউন্ড আসছে না।
এখানে জ্যামার লাগানো রয়েছে তো,
না, খুলে দেওয়ার মতো তুমি যারা গাড়ি চালাচ্ছে শিওর দেখতে পাবে।
না হচ্ছে প্রচুর
কিছু চালাতে হবে না, দেখো এমনি রাস্তাটা খুব সুন্দর।
তো ভাঙাচোরা পাহাড় পেরিয়ে আসলাম, স্লাইডিং রক, আর এখানে পিচ নেই, ইটের ব্লকের তৈরি রাস্তা, কেন করেছে জানি না।
এখান থেকে পাহাড়টা ভালো দেখা যাচ্ছে।
এইখানে বড় গাছ
লরি আসছে,
তুমি ফার্স্টে দেখেছি সত্যি, আমি বলি না ওগুলো ব্লিচিং দিয়েছে।
ব্লিচিং, পাহাড়ে ব্লিচিং কে দেবে?
জয় বাবা বিশ্বকর্মা লিখে রেখেছে।
একটু নিচু ঘাড় উঁচু করে সাইডগুলো দেখতে হবে যখন বলবো কাছে নামিয়ে রোদ, নাহলে সাইডের চাকা আমি চেষ্টা করছি বোঝার।
এটা কি রে,
চলে এলো।
জল নিচ্ছে, জল।
এই দেখো ঝর্ণা ছোট্ট,
ঝর্ণা থেকে জল নিচ্ছে মা, দেখ
এটা ওই আর্মির ট্যাঙ্ক,
খুব ভালো এই জলটা। এই ঝর্ণার জল কত ফ্রেশ জানো।
কি রাস্তা গো এটা।
এ আবার মই দিয়ে উঠে ওখানে গাছ কাট,
পিছনে যেতে বলছে।
তুই কিন্তু খাদের দিকে যাবি না বাবা, ওরাই রাস্তায় টবাক রব ওরা কাটিয়ে চলে যাবে। হ্যাঁ ও ঢুকে গেছে।
বাবা ওইটা পেছনে আসছে না এটা।
ঠিক আছে,
নিচে খাদ আছে।
ছেড়ে দাও।
একটু বেলে নিয়ে আসবি। পূর্ণিমার মতো না দাদা?
হুম
গাড়ি এসে পড়ছে
এই জায়গাটা বড়।
এই ডান দিকের রাস্তাটা না আর হতেই পারে না।
নিচে নামিয়ে দেবে তোমাকে পাহাড় কাটিয়ে।
হয়তো গ্রামটা এগিয়ে লাগবে না দাদা, হয়তো ওটা
হুম আটকে গেছে গাড়ি, 4x4 গাড়ি ওটা।
আটকাইনি, সাবধানে আসছে।
এই গাড়িটাকে জিজ্ঞাসা করলে,
আরে একটা ছোট বাচ্চা নিয়ে জায়গা আছে এপাশে।
হুম
এগুলো জিজ্ঞাসা করো।
এইটাকে জিজ্ঞাসা কর,
আনিনি আনিনি। हाँ, कैसा जगह रखा है वो उल्टे दाও, कैसा जगह रखा है बोलो।
আর কি তোকে দাঁড়াতে বলবি?
আরে চলো তো, এটাই আনিনি রাস্তা।
এই
এই পাশটাকে কেউ দেখতে পাচ্ছে? আচ্ছা আমাকেই তো দেখতে হবে। কিন্তু এই সিট বেল্টের চোটে তো এত বড় বড়
অবশ্য তারা যখন বললো যে ওরা ওখান থেকেই এসছে,
সেফ জার্নি বোধ হয় এই রাস্তাটার জন্যই বলেছে নাকি। পাথর
বর্ষাকালে এখানে ইয়ে হয়ে গেছে।
আবার দু সাইডে দুটো ই করে রেখেছে।
তোমার না করে তো ধরি
চলো।
এই জামাটা কি ছাড়তে পারবো না? এই জামাটা কি ছাড়বি? জামাটা পুরো চেপে বসেছে।
সামনে বাদিকে গত ঠিক ক্লিয়ার আছে তো?
হ্যাঁ
চলো।
তোর দে দুশ্মন কি নালি।
পাথরের উপরে উঠে গেছি আমরা। এটা জিজ্ঞাসা করা হয়েছে বলে সেফ জার্নি টার্নি বলে চলে।
ওই কথাটা শোনেইনি, ওইটা বলবে বলে দূর থেকেই ভেবে এসেছে। কি ওই যে দাদার সাথে কিরম বলে গেল না এখানে গাড়িটা রেখেছে। হ্যাঁ দাদা তো আগে হাত দেখাবে তাকে, তার গাড়িতে এগিয়ে। না না আগেই দেখিয়েছে।
হর্ন মারতে না তো যাবে এখন এই পট করে ঢুকে যাবে।
পট করে এখানে কেউ ঢুকতে পারবে না, এখানে শর্ট করে।
গিয়া যা মাল।
এখানে কিছু নেই, নো রোড, অফ রোডিং হচ্ছে এটা।
এখানে কিছু
লাদাখে একটা সময় এরকম রাস্তা ছিল,
হ্যাঁ,
লাদাখে একটা সময় এরকম রাস্তা ছিল।
আমরা বোধহয় ওইটাই উঠবো, বুঝেছো না?
কোনটা? হ্যাঁ,
সামনে রাস্তা।
কোনটা
গিজে গিজে রোদ।
এটা হিজিবিজি রোড, এটা
আজকে তোর কি কাজে ছুটি আছে নাকি?
এখানে ঠিক করার কোনো ইচ্ছা নেই, সব গেছে গেছে কোনো রকম সরিয়ে দিয়ে চলে গেছে।
অনেক বড় চওড়া রাস্তা তো,
ওই রাস্তাটাও এসছে, বললাম না,
হ্যাঁ,
একই রাস্তায় এসছে।
ওই ম্যাপে ওটাই দেখাচ্ছিল ওই জন্য।
একই রাস্তায় এসে মিলেছে।
হুম,
আমার মনে হয় ওটা বেটার ছিল না রে।
ওটা অনেক বেটার রাস্তা,
হ্যাঁ বেটার ছিল, সামনেটা তো দেখো নি,
সামনে ওটার বেশি ভালো ছিল,
সামনেটায় নামা দুষ্কর ছিল।
হ্যাঁ,
সামনেটা ওটাই বেটার ছিল।
ওটা বেটার ছিল, ওটা বেটার ছিল কারণ তলায় নামছো তুমি। আর এটা বাজারে তলা নামা উঠতে পারবে না বলে তলা এখান থেকে তাই না দাদা?
একটু ভালো রাস্তা পেয়েছি। হ্যাঁ
নামাটা ইজি, ওখান থেকে ওঠাটা কষ্ট বলে ওই দিক দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
দুটো
গাড়ি তুলতে কোনো কষ্ট করতে হয়নি আমাকে, শুধু ভয় ছিল পাথরে না লাগে, আর ওই গর্তে একবার পড়ে গেলে মুশকিল। কিরকম রাস্তা।